নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো বন্ধুরা আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে আরও একবার। তো আজকে এসেছি একটা এমপ্লিফায়ারের ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন সেই এমপ্লিফায়ার যেটা রেডি করেছিলাম কিছুদিন আগে, 2-3 দিন আগে রেডি করেছিলাম, আপনাদের ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে। তো সেই ভিডিও, সেই এমপ্লিফায়ার কিন্তু আজকে রেডি হয়ে গেছে। তো বন্ধুরা আজকে সাউন্ড টেস্টিং প্লাস রিভিউ আপনাদের আজকে দেখাবো। তো বন্ধুরা আপনারা দেখছেন MP audio YouTube channel, নারায়ণগড় পশ্চিম মেদনীপুর থেকে। তো বন্ধুরা আজকে একটা পুরো ফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও আগে আপডেট পাওয়ার জন্য। আর এরকম এমপ্লিফায়ার যদি আপনাদের প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যে কোনো প্রান্তে কিন্তু একদম বাড়িতে বসেই পেয়ে যাবেন, ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে আমার কাছে। আর বন্ধুরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে। তো বন্ধুরা এটা একটা 400 ওয়াটের মনো এমপ্লিফায়ার ড্রাইভার বোর্ড দিয়ে বানানো আছে। তো আপনাদের কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম আমি, জাস্ট একটা কাজ চলছে সেই অবস্থায় আমি ভিডিও দিয়েছিলাম। তো সেই এমপ্লিফায়ার কিন্তু আজকে পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে এমপ্লিফায়ারটা। তো আজকে আমাদের কাছে সাউন্ড টেস্টিং প্লাস রিভিউ আজকে দেখাবো আপনাদের। তো দেখুন এখানে কিন্তু সব কিছুই কিন্তু ফাংশন যেমন হয় এমপ্লিফায়ারে তেমনই কিন্তু সব কিছুটাই পেয়ে যাবেন, ঠিক আছে। আর এটা একদম হাই কোয়ালিটির একটা এমপ্লিফায়ার আছে, একদম হাই প্রেসারের এমপ্লিফায়ার, একদম কোয়ালিটিওয়ালা এমপ্লিফায়ার, ঠিক আছে। আপনারা সাউন্ড টেস্টিং দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আর বাকি যদি আপনাদের কারো রিকোয়ারমেন্ট থাকে, কোনো রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আমাকে কল করতে পারেন, ঠিক আছে। বা যে কোনো রিকোয়ারমেন্টের কাজ করে দেওয়া যাবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো চলুন আপনাদের রিভিউ আপাতত দেখাই আপনাদের। তো বন্ধুরা আপনাদের প্রথমে একটা জিনিস দেখাই, ঠিক আছে। আমি দেখুন আমার এমপ্লিফায়ার এখন চালু আছে, দেখুন, ঠিক আছে, এমপ্লিফায়ার কিন্তু চালু আছে। বাট আপনাদের একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, একটু বক্সের সামনে আমি নিয়ে যাচ্ছি, দেখুন কোনো নয়েজ কি জিনিস নেই, দেখুন একদম বক্সের ঠেকিয়ে দিয়েছি, দেখুন একদম, ঠিক আছে, কোনো নয়েজ কি জিনিস নেই। দেখুন মানে স্পিকারে যেটা স্পিকারে কান পেতে শুনলেও কোনো নয়েজ কি জিনিস নেই, ঠিক আছে। তো বন্ধুরা যাই হোক, এখানে দেখুন এটা তো একটা সিঙ্গেল চ্যানেলের এমপ্লিফায়ার, এটা মোনো চ্যানেলের। তো এখানে দেখুন এখানে যে মাস্টার ভলিউম, ঠিক আছে, এটা যে master volume, bass, treble, mid, এখানে যেভাবে মার্কিং করা আছে সেভাবে সেই হিসাবে কিন্তু আমি করেছি, ঠিক আছে। আর এটা আছে যেটা, এটা আছে ইনপুটটাকে চেঞ্জ করার জন্য, ঠিক আছে। উপর দিকে থাকলে ব্লুটুথ মডিউল থেকে চলবে, আর নিচের দিকে থাকলে ব্লুটুথ অফ হয়ে যাবে, প্লাস পিছনে যে ইনপুট আছে সেই ইনপুট থেকে কিন্তু এটা চলবে, ঠিক আছে। আর এটা আছে এই LED dot and bar mode করার জন্য, প্লাস এখানে ইকো সমেত একটা মাইক্রোফোন আপনারা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখানে দেখুন ডবল ভিলার দিয়ে করা আছে এটা। আর এখানে দেখুন পাওয়ার সুইচ, ঠিক আছে, আমি বর্তমানে পাওয়ার সুইচটাকে আমি অফ করে নিচ্ছি। তো এই হচ্ছে সামনের ফাংশন, দেখতে পাচ্ছেন সামনে কিন্তু আপনি হ্যান্ডেল পেয়ে যাবেন, ঠিক আছে, ক্যারি করার জন্য, ঠিক আছে। আর এটা দেখুন এই ক্যাবিনেটের লুকটা কিন্তু খুব সুন্দর লুক, এটা কিউট লুকের মধ্যে, এটা 17-22 ক্যাবিনেটের মডেল আছে এটা। তো এখানে দেখুন আমি আপনাদের ব্লুটুথ মডিউল দিয়ে আপনাদের টেস্টিং দেখাবো। তো অবশ্যই চলুন আপনাদের একটু পেছনটা দেখিয়ে দিই আপনাদের।
তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন পেছনের লুক, ঠিক আছে। এখানে দেখুন এসি ফিউজ দেওয়া আছে, এসি কর্ড, প্লাস এখানে দেখুন দুটো ইনপুট আউটপুট দেওয়া আছে। এটা হচ্ছে ডাইরেক্ট একদম ব্লুটুথ মডিউল থেকে আউটপুট হচ্ছে প্লাস ইনপুট হচ্ছে। যদি আপনার প্রেসার বোর্ড বা মিক্সচার থেকে যদি চালান তাহলে এই ব্লুটুথ এমপ্লিফায়ারের যে ব্লুটুথ মডিউলটা আছে সেই ব্লুটুথ মডিউল থেকে আপনি একটা এই অ্যাম্পলিফায়ারে আপনারা কিন্তু সব কিছুটাই করতে পারবেন, ঠিক আছে। এক্সট্রা কোনো কিছু ব্লুটুথ মডিউল আপনাদের প্রয়োজন নেই, ঠিক আছে। আর এখানে দেখুন চারটে স্পিকার টার্মিনাল দেওয়া আছে, বেনানা কানেক্টর, যেটা এটা কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি দিয়েছি, কিন্তু এটা দুটো দেওয়ার কথা, কিন্তু আমি চারটেই দিয়েছি, এটা কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল। আর এখানে দেখুন এখানে আছে একটা ডাইরেক্ট আউটপুট দেওয়া আছে, একটা আছে ইনপুট দেওয়া আছে, ঠিক আছে। এই হচ্ছে ফাংশন। আর এখানে দেখুন 3 ইঞ্চি কুলিং ফ্যান, বাতাসটা কিন্তু ইনপুট হচ্ছে, বাতাসটা মানে বাতাসটা ভেতরের দিকে যাচ্ছে। তো এই হচ্ছে পেছনের লুক। এবারে চলুন আপনাদের একটু ভেতরটা খুলে দেখাই একটু। তো বন্ধুরা আমি ভেতরটা কিন্তু আমি ওপেন করে নিয়েছি। তো দেখুন ভেতরের এই হচ্ছে ফাংশান দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু দেখুন NJW দিয়ে ট্রানজিস্টার দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন। আপনাদের গত ভিডিওতে আমি দেখাতে পারিনি ঠিকমতো, তো এখানে দেখে নিতে পারেন NGW transistor দেওয়া আছে অরিজিনালি, ঠিক আছে। চার পেয়ার ট্রানজিস্টার দেওয়া আছে, 4 পিস প্লাস 4 পিস 8 পিস ট্রানজিস্টার দেওয়া আছে এখানে। 400 ওয়াটের মনো আউটপুট হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন 500 ওয়াটের ড্রাইভার আছে এটা, ঠিক আছে। এখানে ড্রাইভার সেকশন এটা দেখতে পাচ্ছেন 5200 দিয়ে ড্রাইভার সেকশন করা আছে। এটা কিন্তু হাই ভোল্ট সাপোর্টের ড্রাইভার সেকশন আছে, 90 ভোল্ট পর্যন্ত এটা সাপোর্ট নিতে পারবে এটা। আর এখানে দেখুন স্পিকার প্রোটেকশন, ঠিক আছে, সিঙ্গেল স্পিকার প্রোটেকশন দেওয়া আছে এখানে। এখানে পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, এখানে পাওয়ার সাপ্লাই আপনারা দেখে নিতে পারেন। 80 ভোল্ট 10K capacitor দেওয়া আছে এখানে, দুটো ক্যাপাসিটার দেওয়া আছে অরিজিনাল জুনজেলের ক্যাপাসিটার। আর এখানে দেওয়া আছে 45 0 45 10 অ্যাম্পের ট্রান্সফর্মার দেওয়া আছে। আমি বর্তমান 40 0 40-এ কানেক্টিং রেখেছি আমি, ঠিক আছে। আর এই হচ্ছে ভেতরের ফাংশন দেখে নিতে পারেন। আর এখানে যেটা বেস্ট বিল মিট যেটা দেওয়া আছে, এটা কিন্তু আমার নিজস্ব হাতে বানানো সার্কিট এটা, ঠিক আছে, হাতে বানানো বেস্ট টেবিল মিট, ঠিক আছে। একদম দেখুন একদম হাই পারফরমেন্সের একটা বেস্ট টেবিল সার্কিট এটা। এটা কিন্তু ট্রেন্ডিং চলছে এখন এই সার্কিটটার, ঠিক আছে, ট্রেন্ডিং চলছে এটা এখন, অনেকেই এটা অর্ডার করেছেন। এটা আমাদের পরপর ভিডিও নিয়ে আসবো। এই বেস্ট টেবিল কিন্তু অনেকেই অর্ডার করেছেন। আর দেখুন এই যে পেছনে এটা ভিউ লাইট, ঠিক আছে, পাওয়ার সুইচ দিয়ে সব কিছু কিন্তু রেডি করা আছে একদম। আর প্রত্যেকটা কানেকশানে কিন্তু এখানে গ্লু দিয়ে আঠা দেওয়া আছে এখানে, ঠিক আছে, যাতে এগুলো যাতে খোলাখুলি না হয়ে যায়, বা প্রত্যেকটা নাটের গোড়াইতে কিন্তু চিট দেওয়া আছে, মানে আঠা দেওয়া আছে, কোনো যাতে না খোলাখুলি যাতে না হয়, ঠিক আছে। একদম কাজ দেখে নিতে পারেন, যতটা পেরেছি আমি টিপটাপ কাজ করতে পেরেছি। তো চলুন এবারে আমাদের সাউন্ড টেস্টিং দেখানোর পালা। তো বন্ধুরা আমি কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি, ঠিক আছে। আমার স্পিকার আছে 150 ওয়াট করে দুটো স্পিকার আছে, 300 ওয়াটের স্পিকার আছে আমার হ্যান্ডমেড স্পিকার, ঠিক আছে। তো চলুন আপনাদের একটা টেস্টিং দেখাবো আমি। তো প্রথমে আমি অ্যাম্পলিফায়ারটাকে অন করে নিচ্ছি। তো বন্ধুরা আপনাদের একটা রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল সাউন্ড কোয়ালিটি বা বেস কোয়ালিটি আপনারা ফিল করতে পারবেন, ঠিক আছে। আর বন্ধুরা যদি এ ধরনের অ্যাম্পলিফায়ার আপনাদের যদি কারো প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে একদম বাড়িতেই পেয়ে যাবেন, বাড়িতেই বসেই। আর বন্ধুরা যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আপনাদের একটু সাউন্ড টেস্টিং করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তোমাকে দেখাই, তোমাকে দেখাই।
তুমি আছো এই জানি, আর কিছু নাহি মানি, কিছু নাহি চাই নাহি চাই।
আকাশের এই আলো আজ এত লাগে ভালো, তুমি আছো তাই,
তুমি আছো তাই। দিও কাহানি যে পরে, দূরে কেন যাও সরে, আমি গান গাই।
তুমি এসো আরো কাছে, আমি নববধূ সাজি।
ভাই সাউন্ড কোয়ালিটি একদম মানে বলার কোনো বিষয় নেই, সাউন্ড কোয়ালিটি একদম ফাটাফাটি সাউন্ড কোয়ালিটি, ঠিক আছে। আপনারা সামনে বাজালে, আপনারা নিজের হাতে বাজালে আপনারা ফিল করতে পারবেন, মানে আমি বলছি হয়তো আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু সাউন্ড কোয়ালিটি একদম দারুণ, একদম হাই কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি, ঠিক আছে। আর বন্ধুরা এটা নর্মাল গানে আমি টেস্টিং দেখাবো অবশ্যই, তো সেটা শর্ট ভিডিওতে ফলো রাখবেন, শর্ট ভিডিওতে আজকে কিন্তু আপলোড হয়ে যাবে। এখানে আমি মিক্সিং করা গানে টেস্টিং দেখাচ্ছি কেন কপিরাইটের জন্য, ঠিক আছে। নর্মাল গানে টেস্টিং আপনারা শর্ট ভিডিওতে ওখানে পেয়ে যাবেন নর্মাল গানে testing.
তুমি আছো তাই।
YouTube by Mr. Shibu.
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব, আমার আকাশ আমার বাতাস,
তো দেখলেন বন্ধুরা কি রেজাল্ট আছে, একদম মারাত্মক রেজাল্ট, মারাত্মক রেজাল্ট বন্ধুরা, ঠিক আছে। আপনারা হাতে না বাজালে, আমি অ্যাকচুয়ালি বলছি আপনাদের বিশ্বাস হয়তো নাও করতে পারবেন, আপনারা হাতে না বাজালে আপনারা কোনো মতেই ফিল করতে পারবেন না কি অ্যাম্পলিফায়ার আছে এটা, ঠিক আছে। একদম হাই কোয়ালিটি যাকে বলা হয়, ঠিক আছে, একদম ফাটাফাটি সাউন্ড কোয়ালিটি।
বাতাস, পাখির কলরব, তুমি আমার আশা, আমি
তো বন্ধুরা আপনারা অবশ্যই ফিল করতে পারছেন কী ধরনের কোয়ালিটি আছে বা কী অ্যাম্পলিফায়ার আছে। আমার দুটো স্পিকার কিন্তু অ্যাকচুয়ালি অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমার স্পিকারের দুটো, ঠিক আছে। 400 ওয়াট এটা আছে। তো এখানে ভোল্টেজ যদি আমি 45 0 45-এ দিই তাহলে কিন্তু 450 ওয়াটের কাছাকাছি আপনারা কিন্তু আরএমএস পেয়ে যাবেন এটাতে, ঠিক আছে। এটাতে কিন্তু 400 ওয়াট পুরো ফুল একদম 100% গ্যারান্টি, আমি 400 ওয়াটের আরএমএস এটা আরএমএসে পেয়ে যাবেন। আর এখানে যদি আমি 45 প্লাস 45 যদি আমি এখানে কানেকশন করি তাহলে কিন্তু ওরা 450 ওয়াটে আরামসে আউটপুট এটা পেয়ে যাবেন, আরামসে, কোনো কথা হবে না, ঠিক আছে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের জন্যই এত কষ্ট করে ভিডিও বানানো, ঠিক আছে। কাজের চাপের মধ্যে প্রচণ্ড কাজের চাপ আছে, ঠিক আছে, কালী পুজো পর্যন্ত। আর বন্ধুরা যদি চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আর পাশাপাশি বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর এই ধরনের এমপ্লিফায়ার যদি আপনাদের প্রয়োজন হয়, যদি পছন্দ হয়, অবশ্যই আমাকে যোগাযোগ করে নেবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে। তো ভেতরটা আমাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নিতে পারেন, ঠিক আছে। একদম কিন্তু কোয়ালিটিভাবে কিন্তু কাজ করা আছে, ঠিক আছে। কোনো একটা পার্টস কোনো মানে লুজার নেই, ঠিক আছে। সব কিন্তু একদম টাইট ফিটিংভাবে করা আছে। আপনি যদি এমপ্লিফায়ার যদি তুলে কাটারও মারেন না, তাও এমপ্লিফায়ার কিছু হবে না, আপনার ক্যাবিনেট চলে যাবে, ঠিক আছে, কিন্তু পার্টস একটাও খুলবে না, ঠিক আছে, একদমভাবে গ্যারেন্টিভাবে। তো যাই হোক বন্ধুরা, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের ভিডিও এখানে শেষ করছি, বাই।